বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত আটাশটি রাজ্যে বিভক্ত। এর মধ্যে সাতটি রাজ্যের অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, যেখানে চীন, বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার বা সাত বোন। একটু মজা করে বললে সাত বোনের রাজ্য বলা যেতে পারে। সেভেন সিস্টার্সের অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রয়েছে। সেভেন সিস্টার্স বলতে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে বোঝানো হয়। এসব রাজ্যে ভৌগোলিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সাদৃশ্যের কারণে এই নামে পরিচিত রয়েছে। এই সাতটি রাজ্য ভারত উপমহাদেশের প্রাচীন ইতিহাস এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। এসব অঞ্চলে গারো, খাসিয়া, বোরো, মিজোদের মতো অনার্য আদিবাসী রাজাদের শাসন ছিল। ভারতের শিলিগুড়ি করিডোর চিকেন নেক বা মুরগির ঘাড় হিসেবে পরিচিত। ভৌগোলিকভাবে শিলিগুড়ি করিডোর ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। এটি দার্জিলিং, জলপাইগুড়ি জেলার মধ্য দিয়ে বিস্তৃত। এর কেন্দ্রবিন্দু শিলিগুড়ি শহর, যা একটি সংকীর্ণ করিডোরের প্রধান অংশ হিসেবে পরিচিত। শিলিগুড়ি একটি প্রধান বাণিজ্যিক হাব এবং উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবেও বিবেচিত। চিকেন নেক মানচিত্রে উত্তরবঙ্গের অংশ হিসেবে উল্লেখযোগ্য। চিকেন নেকের পশ্চিমে নেপাল এবং পূর্বে বাংলাদেশের সীমান্ত রয়েছে। মানচিত্রে এটি এমনভাবে স্থাপন করা হয়েছে যে এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে চীন। এই অংশকে চীনের অন্তর্গত হিসেবে দাবিও করে চীন, যেখানে চীন খানিকটা ওত পেতে রয়েছে। এবার চীনের চোখ পড়েছে ভারতের সবচেয়ে দুর্বল জায়গা সেভেন সিস্টারের দিকে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের অরুণাচল প্রদেশের সীমান্ত ঘেঁষে নতুন একটি হেলিপোর্ট নির্মাণ করছে চীন। দুই দেশের মধ্যবর্তী সীমানা প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে বিশ কিলোমিটার পূর্বে এটি নির্মাণ করা হচ্ছে। ধারণা করা হচ্ছে বিতর্কিত এই সীমান্ত অঞ্চলে চীনা সেনাবাহিনীকে জরুরি পরিস্থিতিতে দ্রুত পৌঁছানোর লক্ষ্যেই হেলিকপ্টার বন্দর নির্মাণ করছে বেইজিং। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করছে হেলিপোর্টটি নির্মাণ কাজ শেষের পথে। আঠারো অক্টোবর এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এবিপি আনন্দ। প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন থেকে অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে দাবি করে আসছে চীন। ফলে বিতর্কিত সীমান্ত এলাকায় বেইজিংয়ের এই কার্যক্রম অরুণাচল নিয়ে ভারত সরকারকে নতুন করে চাপে ফেলতে পারে। এদিকে ভারতের গণমাধ্যম এনডিটিভিও চীনের হেলিপোর্ট নির্মাণের স্যাটেলাইট ছবি প্রকাশ করেছে।
অরুণাচল সীমান্তে চীনের হেলিপোর্ট নির্মাণের বিষয়টি স্যাটেলাইট থেকে তোলা ছবিতে ধরা পড়েছে। তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চলের অন্তর্গত গংরিগাবু চু নদীর তীরে নিংচি এলাকায় হেলিপোর্টটি তৈরি হচ্ছে। ওই এলাকা চীনের ভূখণ্ডের মধ্যে পড়ে, কিন্তু যেভাবে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে চীন, তাতে দিল্লির উদ্বেগ বাড়ছে। ভারতের ঘুম এখন হারাম হয়েছে, খানিকটা হলেও বিপাকে মোদী সরকার।